কোন দেশের মহিলারা জামাইরে পিটায়?
এইটা রংপুর।
রং।
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, সুন্দর উত্তর, সুন্দর উত্তর। কে লেগে আমি তো ডরাই গেছিলাম গা, বাংলাদেশের কথা নিয়ে কই আলাই। ভাই জিগাইছে কোন দেশের, হেই কইছে রংপুর দেশের। আমি ডরাইছি, আমাকে বাংলাদেশের মানুষের কথা নিয়ে কইবো, এত এত মানুষ দেখবো ভিডিওটা, আল্লাহ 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 তুবাস তুবাস করবো। আবার সুন্দর উত্তর, সুন্দর উত্তর, বাংলাদেশের কথা কন নাই, রংপুর দেশের কথা কইছেন। রংপুর আবার কোন দেশ? এটা নতুন দেশ মনে হইছে না? ও বাংলাদেশ একটা, রংপুর দেশ আর একটা, আরো তো অনেক দেশ আছে, হেটির নাম হলো বিদেশ। অনেক অনেক কোন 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 দেশের মাইয়ারা জামাই ফিটাইছে? আমি একটা সুন্দর উত্তর কই, এইটা হইছে মাদারীপুর দেশ আছে না, মাদারীপুরের দেশের মাইয়ারা জামাই ভালো করে ফিটাইতারে, আবার দেশও ফিটাই কিনা সেটা আমার দেখছি না, আমার চোখ দেখা নাই। সৌদি আরব মানে বিদেশ যাই না জামাই ভালো করে ফিটায়, হিটা আমরা দেখতাছি ইদানিং না গো, হিটা আমরা ভালো করে দেখছি। দেখা শেষ, তার মানে সর্বশেষ কি দাঁড়াইলো, মাদারীপুরের মাইয়ারা জামাই ভালো করে ফিটাইতারে না, হাসা কথা।